আমার নাম শিবম, আমি ঝাড়খণ্ডের বোকারো শহরের বাসিন্দা। আজ আমি তোমাদের আমার পুরনো বাড়ির একটা সম্পূর্ণ বাস্তব ঘটনা বলতে চাই। এটা ছিল দু হাজার সতেরো সাল। আমরা তখন বোকারো শহরে আমাদের নতুন বাড়িতে চলে গেছিলাম। আমার বাবা জানতে পারলেন যে শহরের পেছনে একটা পাহাড়ি এলাকা আছে, সেখানে একটি পরিত্যক্ত বিল্ডিং রয়েছে যা সস্তায় বিক্রি হচ্ছে। তাই তিনি প্রথমে আমাদের সকলের সঙ্গে আলোচনা করলেন এবং আমরা সবাই সেটি কেনার সিদ্ধান্ত নিলাম। সেই বিল্ডিংয়ের নির্মাণ কাজ তখনও শেষ হয়নি আর আশেপাশে কেউ থাকতো না। এইভাবে কিছুদিন যাওয়ার পর এলো গরমকাল, জুন মাস হবে হয়তো। সেই দিনগুলোতে আমাদের বাড়িতে ইনভার্টারও ছিল না। সেই জন্য রাতে যখন লাইট চলে যেত, আমি আর বাবা বারান্দায় বাইরে ঘুমোতাম, ব্যালকনিতে ঘুমোতাম। তো এক রাতে আমি বারান্দায় বাইরে শুয়েছিলাম, বাড়ির সবাই ঘরের ভেতরে ছিল। বাবাও তখন ভেতরে বিছানায় শুয়েছিল। শুয়ে থাকতে আমার মনে হলো কেউ যেন আমার পাশে শুয়ে আছে, কিন্তু সেখানে কেউ ছিল না। তোমাদের জানার জন্য বলি, এটা আমার সাথে এর আগেও অনেকবার হয়েছে, এমনকি সেই বাড়িতে আসার আগেও। তাই আমার খুব একটা কিছু মনে হয়নি। আমি ভেবেছিলাম হয়তো আগের মতোই আবার সেই জিনিসগুলো হচ্ছে, কিন্তু আমি জানতাম না যে এটা আসলে অন্য কিছু যেটা এই বাড়ির সাথেই জড়িত ছিল। কয়েকদিন এইভাবেই কেটে গেল। তারপর এক রাতে আমি দেখলাম যে কেউ নিচের পার্কিং লটে দৌড়চ্ছে। অন্ধকারে আমি তাকে ভালো করে দেখতে পারছিলাম না, কিন্তু যেই হোক সে অনেক লম্বা ছিল। মানে এত লম্বা যে মানুষ তো হতেই পারে না। আমি নিশ্চিত করে বলতে পারি না, কিন্তু আমার মনে হয়েছিল যেন সে দৌড়ানোর সময় আমার দিকে তাকিয়েছিল। তারপর আমার বাবা সেখানে এসে যাওয়ায় আর সেই মানুষটা বা যাই হোক সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। আমি নিশ্চিত ছিলাম যে সে একটা ভূত ছিল। আমি বাবা মাকে এই ব্যাপারটা বললাম, কিন্তু তারা আমাকে বিশ্বাস করল না। তারা বলল যে হয়তো আমি ভুল বুঝছি। তখন কেউ আমাকে বিশ্বাস করেনি, কিন্তু পরে যা ঘটল তারপর তারাও আমাকে বিশ্বাস করেছিল। একদিন আমি নিজের পার্কিং এলাকায় আমার সাইকেল চালাচ্ছিলাম, আর বাবা কোথা থেকে যেন গাড়ি করে বাড়ি ফিরছিল।
বাবা তাড়াতাড়ি গাড়ি পার্ক করলো আর আমাকে বলল এক্ষুনি উপরে যেতে। বাবা খুব ভয় পেয়েছিল বলে মনে হচ্ছিল। তারপর যখন আমরা উপরে গেলাম, বাবা মাকে বলল যে যখন সে গাড়ি করে আসছিল তখন গাড়ির পেছনের সিটে অন্য কেউ একজন বসেছিল, কিন্তু তাকে দেখা যাচ্ছিল না। মানে বাবা তাকে দেখতে পাচ্ছিল, কিন্তু যখনই সে পেছনের আয়না থেকে দেখছিল সেখানে কেউ দেখা যাচ্ছিল না। বাবা বলল যে সে একজন মহিলা ছিল, একজন গর্ভবতী মহিলা। সে পেছনের সিটে বসেছিল আর বাবার দিকে তাকিয়েছিল। তারপর যেই মাত্র বাবা বাড়িতে পৌঁছল, সে বাবাকে দেখে হাসতে শুরু করল। সেই জন্যই বাবা গাড়ি থেকে নামার সাথে সাথেই আমাকে উপরে যেতে বলল। ধীরে ধীরে কয়েকদিন কেটে গেল, কিন্তু এখন এইসব জিনিস অনেক বেড়ে গেছিল। আমাদের বাড়ির জিনিসপত্র নিজেরাই এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেত। মানে যেমন টিভির রিমোটটা কখনো বালিশের ভেতরে পাওয়া যেত আর কখনো সোফার কাভারের নিচে। আমাদের কুকুর জ্যাকও খুব অদ্ভুত আচরণ করতে শুরু করেছিল। সে যে কোনো সময় বাড়ির যে কোনো কোণে ছুটে যেত আর দেওয়ালের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করতে শুরু করত, যদিও সেখানে কেউ থাকতো না। অবশেষে বাবাও বুঝতে পারল যে এই বাড়িতে কিছু সমস্যা আছে। তাই বিরক্ত হয়ে বাবা বাড়িতে একটা যজ্ঞ করার সিদ্ধান্ত নিল। তারপর যজ্ঞের দিন পণ্ডিত মশাই আমাদের বাড়িতে এলেন আর বাড়ির লোকদের সেখানে বসতে বললেন। যজ্ঞের আগে তিনি আমাদের বাড়ির সব জানালা আর দরজা খুলে দিতে বললেন। আমরা তাই করলাম। আর সব জানালা আর দরজা খুলে দেওয়ার পর আমরা সবাই যজ্ঞে বসলাম। যজ্ঞ শুরু হলো, কিন্তু কিছুক্ষণ পর হলো এক অদ্ভুত ঘটনা। হলের সব লাইটগুলো নিজে থেকেই জ্বলতে আর নিভতে শুরু করলো। ফ্রিজের দরজা নিজে থেকেই খুলতে আর বন্ধ হতে শুরু করলো। তারপর কেউ একজন পণ্ডিত মশাইয়ের দিকে একটা কাপ ছুঁড়ে মারল, যিনি যজ্ঞ করছিলেন। কিন্তু পণ্ডিত মশাই বেঁচে গেলেন আর কাপটা তাকে লাগলো না। পণ্ডিত মশাই বললেন যে শুধু একজন নয়, অনেক অশুভ শক্তি আমাদের বাড়িতে বাস করছে। তিনি বললেন যে এই পুরো জায়গাটা অভিশপ্ত। যেই মাত্র তিনি এটা বললেন, আমি অনুভব করলাম যেন কেউ আমার হাত ধরেছে। আমি ভয় পেয়ে সেই মুহূর্তে উঠে দাঁড়ালাম আর পণ্ডিত মশাইয়ের কাছে গিয়ে বসলাম। তারপর পণ্ডিত মশাই একটা মগ নিলেন আর বাড়ির প্রতিটি কোণে জল ছিটোতে শুরু করলেন। কিন্তু যেখানেই তিনি জল ছিটোতেন, জল আপনা আপনি কালো হয়ে যেত।
একবার পণ্ডিত মশাই জল ছিটোচ্ছিলেন, যখন কেউ আবার শূন্য থেকে তার দিকে একটা গ্লাস ছুঁড়ে মারল। গ্লাসটা পণ্ডিত মশাইয়ের পায়ে লাগল, কিন্তু তিনি বেশি চোট পাননি। তারপর তিনি মন্ত্র পড়তে পড়তে সারা বাড়িতে জল ছিটলেন আর শঙ্খ বাজালেন। তারপর তিনি বললেন যে তিনি সব অশুভ শক্তিকে ধরে ফেলেছেন, কিন্তু একজন অশুভ শক্তি এখনও উপস্থিত। সে একজন ডাইনি। সেই বাকি আত্মাদের এসব কাজ করাতে বাধ্য করছিল। যখনই পণ্ডিত মশাই এই কথাগুলো বলছিল, ঠিক সেই মুহূর্তে ঘরের পাখা নিজে থেকেই ঘুরতে শুরু করল। এরপর পণ্ডিত মশাই দ্রুত সেখান থেকে চলে গেলেন। এর কয়েকদিন পর একদিন আমার ঠাকুমা হঠাৎ করে হার্ট অ্যাটাক করলেন। বাবা তাড়াতাড়ি ঠাকুমার কাছে পৌঁছল। তখন ঠাকুমা শুধু এই কথাটুকু বলতে পারলেন যে এই বাড়ি ছেড়ে দাও। আর এই কথা বলার পরেই তিনি মারা গেলেন। ঠাকুমার মৃত্যুর কয়েকদিন পর আমরাও সেই বাড়ি খালি করে দিলাম আর নতুন বাড়িতে থাকতে শুরু করলাম। আর এখানে আসার পর থেকে সবকিছু ঠিক আছে।